নমস্কার বন্ধুরা, এখানে আমি উপবনের বাগান বিলাসের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এখানে কয়েকটা বাগানবিলাস আছে, ওপাশেও আছে, আমি এই পাশটাই দেখাচ্ছি শুধু। এই যে এটা তো দেখিয়েছি, এই একটা, এই একটা গোলাপি, এই একটা সাদা, এই একটা কমলা, আর এটা কিন্তু সেই বিখ্যাত মহারানী। তো মহারানীর পাপড়িগুলো এরকম কুকড়ে যাচ্ছে কেন আমি জানি না, যে এরকম হয় কি না, কোনো একটা সমস্যা হচ্ছে এই গাছটা, তা নাহলে ফুলগুলো সুন্দর, কিন্তু পাপড়িগুলো কুকড়ে কুকড়ে যাচ্ছে। আর এটা তো দেখালাম কালকে। আর এই যে ruby red, watermelon kiss, doctor Rao, আর এই হলুদটা তো ক্যালিফোর্নিয়া গোল্ড। সব একসাথে থাকলে না দারুণ লাগে দেখতে। এই যে ভিডিওতে ততটা বোঝানো যাচ্ছে না, কাছাকাছি দেখলে বুঝতেন কতটা সুন্দর।